সুশাসন জমানায় দিকে দিকে দুর্নীতির অভিযোগ। চেবরি পেকনিছড়ায় রাস্তা নির্মাণ কাজে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে এলাকাবাসীর পক্ষ থেকে। নিম্নমানের উপকরণ ব্যবহার, কার্পেটিং ছাড়াই কাজ শেষ করায় ক্ষোভ প্রকাশ এলাকাবাসীর। ঘটনার বিবরণী প্রকাশ, চেবরি পেকনিছড়ায় প্রায় তিন কিলোমিটারের উপর রাস্তা ভেঙে নষ্ট হয়ে যায়। এর পরবর্তীতে এই কাজের টেন্ডার বের হয়, প্রায় চার কোটি উনিশ লক্ষ টাকা রাস্তা কাজ বের হয়, যেখানে রাস্তায় মেটেলিং কার্পেটিং থেকে শুরু করে সমস্ত কিছু ধরা থাকলেও একেবারে নিয়ম বহির্ভূতভাবে উপর থেকে নিচ পর্যন্ত লক্ষ লক্ষ নোট ছিটিয়ে জঘন্যতম কাজ করেছে ঠিকাদাররা। আগের পিচের উপরে দু দফায় আর এস ওয়ান জাতীয় তেলের আস্তরণ দিয়ে চলেছে নিম্নমানের কাজ। এদিকে রাস্তার কাজে রাস্তার পাশে বোল্ডারও ধরা ছিল, কিন্তু সে বোল্ডারগুলোর গুণগত মান নিয়েও প্রশ্ন উঠছে। রাস্তার কাজের সাথে যে ড্রেনের কাজও ধরা হয়েছিল সে কাজ নিয়েও ক্ষোভ এলাকাবাসীর। এদিকে ইঞ্জিনিয়ার অমিত দাস গোটা রাস্তার কাজটি দেখভাল করার জন্য রাস্তার তৈরির সময় ওনার থাকার কথা থাকলেও সেখানে ইঞ্জিনিয়ারকে কোনো এক অজ্ঞাত কারণে উপস্থিত থাকতে দেখা যায়নি। এলাকাবাসীর বক্তব্য, এভাবে রাস্তা তৈরি হলে কয়েক মাসের মধ্যে রাস্তাটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। এর থেকে আগের রাস্তায় ভালো ছিল বলে আক্ষেপের সুরে বললেন কয়েকজন এলাকাবাসী।
সুন্দর আসলো, এটার উপরে তারা কিতা করছে, তেল দিয়ে আসে নতুন করে আবার ডালাই ডালাই আছে। হ্যাঁ, তেল উঠে আছে গা, মানে হালকা হালকা দিয়া দিয়া করে লইছে না, মানে হালকা হালকা তেল দেওয়ার পরে ওই আপনার ডালাই ডালাই আছে তারা, আর কোনো কাজই করছে না। না
আছে খারাপ আছে, ফাঁকে ফাঁকে এইরকম ফাঁকে ফাঁকে তো ব্রিজ তো দেখবা সবই রকম, এরপর দেখবা আবার একটু আছে, এরপর আবার গ্যাপ।
হ্যাঁ, ওই এটার ভিতরে মানে মানে ডালাইতেছে এরা, ডালাই ডালাইতেছে,
হ্যাঁ, এইরকম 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 এটা উপরে দাঁড়াইতেছে, আছে অনেকখান দিছে না দিছে না দিতেছে যাইতেছে এরকমই।
ডালাই ডালাইছে, মানে আগ দিয়া যাইতাছে, করিয়া করে যাইতাছে, মানে আস্তা ফিজের উপরে ডালাই ডালাইতেছে, আগের ফিজের উপরে কোনো কিছু করছে না, আবলাইছে না, এমনি তুলছে না,
হ্যাঁ, এরকমই। হ্যাঁ, আর না আপনার জায়গা অনেক জায়গা ফাঁকে ফাঁকে গ্যাপে গ্যাপে।
গ্যাফে গ্যাফে করতেছে আস্তা রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন দেখার বিষয়, সুশাসন জমানায় মন্ত্রী আমলারা বিষয়টি তদন্ত করে কিনা। Syandan TV.